হকারি করে জীবন যাপন, বারো বছর ধরে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েও ঘর পেল না পবন। উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা বিধানসভার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের নরসিংহপুর ঘোষপাড়ার বাসিন্দা পবন পাল লটারিতে টাকা পেয়েও দু কাঠা জমি কেনেন। সেখানে কোনো রকম উপরে প্লাস্টিক টালি বেড়া বলতে বিছানার চাদর দিয়ে ঘর বাঁধেন। দশ বছরের এক কন্যা সন্তান এবং মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করেন তিনি। তার দাবি, হকারি করে ট্রেনে কোনোদিন পঞ্চাশ টাকা, কোনোদিন একশো টাকা রোজগার, তা দিয়ে সংসার চলে। স্কুল থেকে মেয়েকে খিচুড়ি দেয়, তা দিয়েই দুবেলা চলে পেট। দীর্ঘ বারো বছর ধরে একটি ঘরের জন্য একাধিকবার আবেদন জানিয়েছেন তিনি। স্থানীয় কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, বারাসাত এক নম্বর ব্লক বিডিও, এসডিও, ডিএম অফিসে, এমনকি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন নম্বরে ফোন করে আবেদন জানিয়েছেন। তারপরেও মিলছে মিলেছে শুধু আশ্বাস। বর্ষা হলে ঘরের মধ্যে জলে ভর্তি হয়ে যায়, সাপ পোকামাকড়ের উপদ্রব হয়। পবনবাবুর দাবি, এই দুর্দশার কথা পঞ্চায়েত অফিসে জানাতে গেলে কিছু টাকা দিয়ে আশ্বাস দিয়ে বাড়ি ফিরিয়ে দেন পঞ্চায়েত প্রধান। তার আরও দাবি, টাকার অভাবে ইলেকট্রিক অফিসে আবেদন করতে পারেননি। দু হাজার পাঁচ সাল থেকে অন্ধকারে জীবনযাপন। রাতের আলো বলতে মোমবাতি এবং একটি কিপ্যাড ফোনের আলো, তাতেই রান্না খাওয়া, মেয়ে পড়াশোনা করে। এ বিষয়ে পবনবাবু জানান, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেছেন বলে ঘর দেবেন না স্থানীয় প্রশাসন। পবন পালের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেঘনাথ দাস। তিনি জানান, ঘরের জন্য ছবি তুলতে গেলে তার বাড়িতে কেউ না থাকার জন্য ঘরটি দেওয়া সম্ভব হয়নি। তবে এবার ঘর আসলে সবার আগে তাকেই ঘর দেওয়া হবে। এ বিষয়ে বারাসাত এক নম্বর বিডিও রাজীব দত্ত চৌধুরী জানান, বিষয়টি আমার নজরে এসেছে, তদন্ত করে দেখা হবে কেন উনি ঘর পাচ্ছেন না। নির্বাচনের সময় মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে ভোট দিতে আসেন পবন পাল। দীর্ঘ বারো বছর ধরে একটি ঘরের আশায় প্রশাসনের বিভিন্ন দরজায় কড়া নাড়ছেন, তারপরেও কেন চুপ জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসন, প্রশ্ন থেকেই যাচ্ছে। এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি B J P. Bureau report, I H R O Barta. ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।